আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব আরও বিধ্বংসী ইরানি ক্ষেপণাস্ত্র ভান্ডার। এরপর থাকছে নেতানিয়াহুর সামনে মরণ ফাঁদ, আসছে তুরস্কের বিশাল বাহিনী। আরও জানিয়ে দিব ইরানের পরমাণু কর্মসূচিতে আর কোনো বাধা নেই। এবং সর্বশেষ থাকছে ইসরায়েলি প্রতারণায় নড়বড়ে যুদ্ধবিরতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
আরও বিধ্বংসী ইরানি ক্ষেপণাস্ত্র ভাণ্ডার। ইসরায়েল ও আমেরিকার সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর আরও বিধ্বংসী রূপে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে ইরান। শত্রুপক্ষের হামলায় ক্ষতিগ্রস্ত মিসাইল কারখানাগুলো ইতোমধ্যে মেরামত করে ফেলেছে তারা। এমনকি ইসরায়েল ও আমেরিকার পরবর্তী হুমকি মোকাবেলায় প্রতিরক্ষা খাত ঢেলে সাজাতে শুরু করেছে তারা। বিশেষ করে যে মিসাইল দিয়ে ইসরায়েল ও আমেরিকাকে শায়েস্তা করেছিল, সেই মিসাইলের ভাণ্ডার আরও সমৃদ্ধ করছে তেহরান। মিসাইলগুলোকে আরও উন্নত ও নির্ভুল করে আপডেট করা হচ্ছে। সম্প্রতি নিজেদের এক ভূগর্ভস্থ ঘাঁটিতে মেরামত করা এবং আরও আপগ্রেড মিসাইলের বিশাল ভাণ্ডার প্রদর্শন করেছে ইরান। ভিডিওতে ইরানের ইসলামী বিপ্লবী ঘান জধানায় আইআরজিসির ভেতরের ঘাঁটিগুলোর একটি বিরল চিত্র তুলে ধরা হয়। ভিডিওতে দেখা গেছে, গত জুন মাসে ইসরায়েলের হামলার সংঘর্ষে ক্ষতিগ্রস্ত কিছু মিসাইল ব্যবস্থাগুলো এখন আবার সচল করা হয়েছে। এছাড়া মিসাইল উৎক্ষেপণকারী যান বা লঞ্চারগুলোতে ইসরায়েলি হামলার স্পষ্ট চিত্র দেখা যায়। জুন মাসে সেই বারো দিনের যুদ্ধে ইসরায়েলের দিকে ছোড়া মিসাইলের দৃশ্য দেখানো হয়। সেই সংঘাতের পর প্রথমবারের মতো নিজেদের মিসাইল সক্ষমতার ভিডিও জনসম্মুখে আনল ইরান। মিসাইলের এই প্রদর্শনী এটাই প্রমাণ করে যে যুদ্ধবিরতি সত্ত্বেও ইরান এবং ইসরায়েলের মধ্যে সামরিক ও প্রযুক্তিগত প্রতিযোগিতা এখনও শেষ হয়নি। ইরানের রাষ্ট্রীয় মাধ্যম বলছে, ইসরায়েল ও আমেরিকার সঙ্গে বারো দিনের যুদ্ধে ক্ষতিগ্রস্ত মিসাইল ব্যবস্থাগুলো মেরামত ও আধুনিকায়ন করছে ইসলামী বিপ্লবী বাহিনী। তাদের লক্ষ্য হল মাঝারি পরিসরের মিসাইল ব্যবস্থা আরও স্থিতিশীল এবং কার্যকর করা। নাটকীয় সঙ্গীতের সাথে প্রচারিত এই ভিডিওতে কদর ও ইমাদ সিরিজের তরল জ্বালানি চালিত missile, Khaibar second solid fuel missile এবং ফাত্তা একের মতো বিভিন্ন মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল নতুন ও মেরামত করা লঞ্চারে সজ্জিত অবস্থায় দেখানো হয়। ভিডিওতে একজন ইরানি কর্মকর্তা পুরো মিসাইলের ঘাঁটি ঘুরে দেখান, তবে নিরাপত্তার জন্য তার মুখ ইচ্ছাকৃতভাবে ঝাপসা করে দেয়া হয়। এই সম্প্রচারের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এরপরই আন্তর্জাতিক মহলে ইরানের মিসাইল সক্ষমতা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি তাদের প্রতিরক্ষা কৌশলের মূল ভিত্তি। যুদ্ধের সময় ইরান শত শত মিসাইল নিক্ষেপ করে। এগুলোর বেশিরভাগই ইসরায়েলি বহুস্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে আঘাত হানতে সক্ষম হয়, যা ইরানের মিসাইলের সক্ষমতার প্রমাণ। ইরান মিসাইল কর্মসূচিকে প্রতিরক্ষার জন্য দাবি করলেও একে আঞ্চলিক হুমকি হিসেবে দেখে ইসরায়েল। বিশ্লেষকদের মতে, এই মিসাইল প্রদর্শনীর মাধ্যমে দেশের জনগণকে আশ্বস্ত করার চেষ্টা করেছে ইরান। পাশাপাশি ইসরায়েল ও আমেরিকাকে একটি স্পষ্ট বার্তা যে ইরানের মিসাইল বাহিনী আগের চেয়েও আরও সক্রিয় এবং শক্তিশালী হচ্ছে। এতে মধ্যপ্রাচ্যে আবারও ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি হতে পারে বলে মনে করছেন তারা।
নেতানিয়াহুর সামনে মরণ ফাঁদ আসছে তুরস্কের বিশাল বাহিনী। গাজাকে ঘিরেই কি মুসলিম ব্রাদারহুড প্রতিষ্ঠা করতে চলেছে তুরস্ক? কেন ট্রাম্প নিজেও এখন প্রেসিডেন্ট এরদোগানের উপর ভরসা করছেন? তাহলে কি নেতানিয়াহুর সাথে মার্কিন প্রশাসনের সম্পর্কে ফাটল ধরেছে? বিশ্লেষকরা বলছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকেই তুরস্কের ভূমিকা নিয়ে বাধা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছিল নেতানিয়াহু সরকার। এর পরিবর্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পছন্দ ছিল মিশর ও কাতারের মধ্যস্থতা, কারণ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোগান বরাবরই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে সমর্থন দিয়ে আসছেন। পাশাপাশি গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে সমালোচনা করেছেন এরদোগান। এছাড়াও নেতানিয়াহুকে হিটলারের সাথেও তুলনা করেছিলেন তুরস্কের প্রেসিডেন্ট। প্রশ্ন হল, কেন এরদোগান বলছেন তুরস্ক ছাড়া মধ্যপ্রাচ্যে শান্তি অসম্ভব? গাজা পরিকল্পনা বাস্তবায়ন এবং ইসরায়েলের সাথে হামাসের শান্তি চুক্তির দ্বিতীয় ধাপের কাজ এগিয়ে নেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এখন প্রথম পছন্দ তুরস্ক। এর কারণ হিসেবে সমরবিদরা বলছেন, মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিশ্বের একমাত্র দেশ হিসেবে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর অন্যতম সদস্য তুরস্ক। পাশাপাশি সম্প্রতি গাজায় যুদ্ধবিরতির পর মিশরের শারমাল শেখ শহরে অনুষ্ঠিত শীর্ষ শান্তি সম্মেলনে একটি চুক্তি সই হয়। নেতানিয়াহু ও হামাসের মাঝে মধ্যস্থতাকারী দেশগুলো এতে সই করে, যাতে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি, কাতারের আমির তামিম বিন হামাদ আলথানি ও তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। যদিও তুরস্কের প্রেসিডেন্টের বিরোধিতার কারণে সেই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি নেতানিয়াহু। আঠারোই অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম এ দি আহরন্থ। কিন্তু নেতানিয়াহুর উপস্থিতি নিয়ে বিরোধিতা কেন করেছিল তুরস্ক? শীর্ষ শান্তি সম্মেলনে এরদোগানের যোগ দেওয়ার আগে তুরস্কের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছিল যে নেতানিয়াহু যদি ওই সম্মেলনে যোগ দেয় তাহলে চুক্তিসই অনুষ্ঠানে অংশ নেবেন না প্রেসিডেন্ট এরদোগান। এমনকি মিশরে অবতরণের আগে তুরস্কের প্রেসিডেন্টকে বহনকারী বিমানটি কিছুক্ষণ কায়রোর আকাশসীমায় অবস্থান করছিল। অবশেষে নেতানিয়াহুর মিশর সফর বাতিল ঘোষণার পর এরদোগানের বিমানটি কায়রোতে অবতরণ করে। এদিকে মুসলিম ব্রাদারহুডের সাথে এরদোগানের প্রকাশ্য পরিচয়ের প্রেক্ষিতে গাজায় যুদ্ধ পরবর্তী কূটনীতিতে তুরস্কের অংশগ্রহণ নেতানিয়াহুর জন্য মাথা ব্যথার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে এরদোগানের ঘনিষ্ঠতা ইসরায়েলের কাছে এখন মূল উদ্বেগের বিষয়। এ প্রসঙ্গে ইসরায়েল ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের গবেষক ডক্টর গালিয়া লিন্ডন স্ট্রাউস বলেন, দীর্ঘদিন ধরে ইসরায়েল গাজা ইস্যুতে তুরস্কের প্রত্যক্ষ সম্পৃক্ততার বিষয়টির বিরোধিতা করে আসছে। তবে নেতানিয়াহুর উপর ট্রাম্পের চাপ এবং মার্কিন তুরস্ক সম্পর্কের কারণে হোয়াইট হাউস শাসক এখন মনে করছেন মধ্যপ্রাচ্যে শৃঙ্খলা আনার জন্য এরদোগানই যথেষ্ট। ইরানের পরমাণু কর্মসূচিতে আর কোনো বাধা নেই। ইরানের পরমাণু কর্মসূচিতে আর কোনো আন্তর্জাতিক বাধা নেই, ফলে দেশটি এবার সম্পূর্ণ স্বাধীনভাবে পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগোচ্ছে। বিশ্লেষকদের মতে ইরান শীঘ্রই এমন এক ক্ষেপণাস্ত্র প্রকাশ করতে পারে যা বিশ্ব নিরাপত্তার ভারসাম্য বদলে দেবে। শনিবার চুক্তির মেয়াদ শেষ হওয়ার দিন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দু হাজার পনেরো সালের জয়েন্ট কম্প্রিহেন্সিভ প্ল্যান অফ অ্যাকশনের আওতায় যেসব বিধিনিষেধ ছিল সেগুলো এখন থেকে সম্পূর্ণভাবে বাতিল বলে গণ্য হয়। দু হাজার পনেরো সালে ভিয়েনায় ইরান, যুক্তরাষ্ট্র, চীন, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও রাশিয়ার স্বাক্ষরিত চুক্তিতে ইরানের ওপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং বিনিময়ে তাদের পরমাণু কর্মসূচির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দুই হাজার দুশো একত্রিশ নম্বর প্রস্তাব গৃহীত হওয়ার দশ বছর পরেই এই টার্মিনেশন ডে বা চুক্তির শেষ দিনের সময়সীমা নির্ধারিত ছিল। ওই চুক্তির আওতায় ইরানকে পরমাণু কর্মসূচি সীমিত করার শর্তে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। দু হাজার আঠারো সালে প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে যায় এবং নতুন করে নিষেধাজ্ঞা দেয়। পরে ইরান তার প্রতিশ্রুতি থেকে সরে যায়। চুক্তি পুনর্জীবিত করার জন্য বিভিন্ন সময় আলোচনা হলেও তা কোনো অগ্রগতি পায়নি। গত আগস্টে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করে, যার ফলে জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞাগুলো আবার কার্যকর হয়। পারমাণবিক অস্ত্র নিয়ে ইরানকে পশ্চিমা দেশগুলো ইসরায়েল দীর্ঘদিন ধরে সন্দেহ করে আসছে। তবে ইরান বারবার দাবি করে আসছে তাদের কর্মসূচি বা শান্তিপূর্ণ উদ্দেশ্যে। মার্কিন গোয়েন্দা সংস্থা কিংবা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ কেউই চলতি বছরে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির প্রমাণ পায়নি। তবে জুন মাসে ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাষ্ট্র ইরানে সামরিক হামলা চালায়, যাতে বেশ কয়েকটি পরমাণু স্থাপনায় আঘাত হানে এবং এক হাজারের বেশি মানুষ নিহত হয়, যাদের মধ্যে অসংখ্য সাধারণ নাগরিকও ছিলেন। এই হামলায় আইএইএ কোনো নিন্দা জানায়নি বলে ক্ষুব্ধ হয়ে প্রেসিডেন্ট মসুদ পেজেশকিয়ান জুলাই মাসে এক আইন পাশ করেন, যার ফলে জাতিসংঘের পরমাণু সংস্থার সঙ্গে ইরানের সব সহযোগিতা স্থগিত হয়। এতে আইএইএ এর পরিদর্শকরা ইরান ছেড়ে চলে যেতে বাধ্য হয়। আইএইএ জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তারা ইরানের পারমাণবিক মজুদ যাচাই করতে পারছে না। এটি তাদের জন্য গভীর উদ্বেগের বিষয়।
ইসরায়েলি প্রতারণায় নড়বড়ে যুদ্ধবিরতি। ইসরায়েলি প্রতারণার নড়বড়ে যুদ্ধবিরতি। আবারও ইসরায়েলের ভয়াবহ প্রতারণার সাক্ষী হল বিশ্ববাসী। নিজেদের দখলদারি আর জাতিগত নিধনের ইতিহাস জুড়ে বারবার মিথ্যাকে হাতিয়ার করেছে তেলআবিব। এরই ধারাবাহিকতায় আবারও যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গাজায় বিমান হামলা ও বৃষ্টির মতো গুলিবর্ষণ শুরু করেছে নেতানিয়াহু সেনারা। এতে আবারও শতাধিক নিরীহ ফিলিস্তিনি রক্তে রঞ্জিত হয়েছে গাজা উপত্যকা। অন্যদিকে রক্তের ঋণ পরিশোধে মরিয়া হামাস যোদ্ধারা। ফলে যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে সৃষ্টি হয়েছে নতুন শঙ্কা। গত উনত্রিশ সেপ্টেম্বর গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন একটি পরিকল্পনা প্রস্তাব আকারে পেশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী বিরতির প্রথম পর্যায়ে গাজা থেকে সব সেনা প্রত্যাহার করে নেয়ার প্রতিশ্রুতি দেয়া সত্ত্বেও তা পালন করছে না ইসরায়েল। এখনও উপত্যকাটির আবাসিক এলাকায় টহল দিচ্ছে ট্যাঙ্ক, সাজোয়াজান, সামরিক জিপ। এছাড়া আগের তুলনায় মাত্রা কমিয়ে আনলেও এখনও গাজায় বিমান ও ড্রোন অভিযান অব্যাহত রেখেছে আইডিএফ। আমেরিকার মধ্যস্থতায় গত দশ অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর থেকে গাজায় একাধিকবার হামলা ও সহিংসতার ঘটনা ঘটেছে। গাজা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন শতাধিক ফিলিস্তিনি। এর মধ্যে শুধু গত রোববারেই ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন অন্তত বিয়াল্লিশ জন, যার মধ্যে শিশুরাও রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা। ইসরায়েল দাবি করেছে, হামাস যোদ্ধারা রাফা এলাকায় গুলি চালিয়ে তাদের দুই সেনাকে হত্যা করেছিল, যার প্রতিশোধ হিসেবেই এই হামলা চালানো হয়। যদিও এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে স্বাধীনতাকামী সংগঠনটি। তাদের দাবি, রাফার ইসরায়েলি নিয়ন্ত্রিত অংশে তাদের কোনো ইউনিট সক্রিয় নেই। ইসরায়েল পুনরায় যুদ্ধ শুরু করার অজুহাত তৈরি করছে বলে অভিযোগ করে স্বাধীনতাকামী সংগঠনটি। তারা এখন পর্যন্ত বিশ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে এবং বাকিদের মৃতদেহ হস্তান্তরের চেষ্টা করছে। তবে গাজা উপত্যকায় ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে এই প্রক্রিয়া সম্পন্ন করতে বড় বাধার মুখে পড়তে হচ্ছে বলে তারা জানিয়েছে। এদিকে জাতিসংঘের মুখপাত্র স্টিফান ডুজারিক জানান, গাজায় সাহায্য পাঠানো পুনরায় শুরু হয়েছে, তবে কি পরিমাণ সহায়তা প্রবেশ করতে পেরেছে তা স্পষ্ট নয়। আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যম বলছে, বাস্তবে এখনও গাজায় ট্রেনের ট্রাকগুলো প্রবেশ আটকে রেখেছে ইসরায়েল এবং এসব ট্রাক সামরিক চেকপয়েন্টগুলোতে আটকে আছে। এই পরিস্থিতিতে স্থানীয়দের মধ্যে আরও তীব্র হয়েছে যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার আশঙ্কা। এই ভঙ্গুর পরিস্থিতিতে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর প্রধান Philippe Lazzarini social media platform এক্সে বলেছেন, গাজায় এই ভঙ্গুর যুদ্ধবিরতি অবশ্যই রক্ষা করতে হবে। একই সঙ্গে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের স্পষ্ট ঘটনাগুলো তদন্তের আহ্বানও জানান তিনি।